হ্যালো, নমস্কার সকলকে। আজ সামুদ্রিক কাঁকড়ার দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। এবার একে একে দিয়ে দিতে হবে জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কাঁকড়া কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। বিভিন্নভাবে কাঁকড়া রান্না করা যায়, এটি তার মধ্যে একটি পদ্ধতি। এরপর লঙ্কা বাটা দিয়ে দেবো একটু, এটা ঝালের জন্য, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া হচ্ছে কিন্তু কালারের জন্য। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর জিরে। এবার মশলা মাখানো কাঁকড়া দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম মশলা মাখানো কাঁকড়া। নুন হলুদ কিন্তু একটা আন্দাজ মতো প্রথমেই দিয়ে দিতে হবে, তারপর আপনার যদি মনে হয় পরে আর একটু অ্যাড করতে পারেন। ভালো করে এবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে জল, এবং জলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে যায় সেই মতো জলটা দিতে হবে। আমি কিন্তু মশলার পাত্রের মধ্যেই জলটা দিয়ে দিলাম, তাহলে আমার জলের কাজটাও হয়ে গেল এবং মশলাটাও আর নষ্ট হলো না। এবার কিন্তু আর একটু ভালো করে জল দিয়ে কষিয়ে নেব। দেখুন কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে এবার ফুটতে দেব। খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু ঢাকনাটা একটু বন্ধ করে দিতে পারেন। আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। এবার কিন্তু অল্প গরম মশলা অ্যাড করলেই কিন্তু রান্না রেডি।
খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে সামুদ্রিক কাঁকড়ার দুর্দান্ত রেসিপি। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।